বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিভিয়াস কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমাদের এখানে কিছু গরু নেমেছে, তো আজকে আমরা রাত্রিবেলা গরু দেখতে যাব। যেহেতু গরুগুলো এখন এসেছে, কিছুক্ষণ আগে এসে নেমেছে গরুগুলো, তাই এখনই দেখতে যাব। এখন আমরা দেখে আসব, আপনাদেরকেও দেখাবো। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, পুরো ভিডিও পাবেন ইনশাল্লাহ সকালবেলা। কারণ এখন রাত্রিবেলা তো অন্ধকার, কিছু বোঝা যায় না, আরও কারণ চলে গেছে। তো আমরা যাওয়ার পথে একটু দুষ্টামি করলাম আমরা তিনজন মিলে। সামনে দেখতে থাকুন, আরও আছে ভিডিও। খুবই অন্ধকার, আমরা যাওয়ার পথে একটু দুষ্টুমি শয়তানি করলাম। তো ফাইনালি এখন আমরা গরুর ঘরের কাছাকাছি চলে আসছি। গরুগুলো একটু আগে এসে নেমেছে, তাই ভাবলাম আমরা দেখে এসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু এখন রাত্রিবেলা, গরুগুলো পুরো বোঝা যাবে না কয়টা গরু এখানে আছে কীরকম। ইনশাল্লাহ সকালবেলা, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আল্লাহ বাঁচায় রাখে, সকালবেলা আমরা ওই গরুর হাটে যাব, গরু দেখব। এখানে দুই জায়গায় গরু নামানো হয়েছে। এখানে গরু নামানো হয়েছে সতেরোটা, আরেক জায়গায় নামানো হয়েছে পনেরোটা। তো আমরা এখন যেহেতু রাত্রিবেলা, রাত্র হয়ে গেছে, আমরা সতেরোটা গরু দেখতে আসছি। যেখানে গরু পনেরোটা নামছে এখানে আমরা ইনশাল্লাহ সকালে যাব। এখানেও অবশ্যই সকালে আসবো, এখানে আসবো আগে সকালে এসে আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো, গরুগুলো দেখাবো পুরো ঘুরে ঘুরে। এখন তো রাত্রিবেলা, তাই দেখাতে পারছি না, যতটুকু দেখানো যায় ততটুকু দেখাতে পারতেছি। দেখেন আমার কাছে একটা জিনিসকে খুব ভালো লাগছে যে যখন মোবাইলে ক্যামেরা করি, ক্যামেরাতে ভিডিও করি, তখন গরুর চোখে লাইট জ্বলে, আলো জ্বলে দেখেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। কারণ দেখেন সামনে কোরবানি ঈদ, গরু নামানো হচ্ছে, ইনশাল্লাহ আমরা গরুর বাজার ভিডিও দেব, গরু কত রেট চলছে এদিকে সেটা জানাবো। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। গরু এটা গরু হাটটা কোথায় কি আশেপাশে এগুলো আমি ইনশাল্লাহ সকালে একটা ভিডিও দেবো আপনাদেরকে, সেই ভিডিওতে পুরো তথ্য দিয়ে দেব। আর গরুগুলো দেখেন, যে সকালে আসবো এসে আপনাদেরকে গরুগুলোর একটা ভিডিও দেব, সম্পূর্ণ ঠিকানা এখানে বলে দেব। তো সবাই আমার সাথে থাকবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।